আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগ, এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে।
এক দফা এক দাবিতে আবারও উত্তাল ঢাকার রাজপথ। রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে সাথেই থাকুন। এবার দফা এক দাবি এক, ডক্টর ইউনূসের পদত্যাগ স্লোগান দিয়ে রাজপথ ঘেরাও করে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ জনগণ। স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে রাজপথ। সময় যত যাচ্ছে ততই যেন এই মিছিলের ঘনত্ব বাড়ছে এবং জনসমুদ্রে পরিণত হতে শুরু করেছে এই বিক্ষোভ মিছিল। ইতিমধ্যে প্রতিমান হয়েছে ইসকন সংগঠন নিষিদ্ধের ইস্যুতে আন্তর্জাতিক চাপ সামাল দিতে পারছে না ডক্টর ইউনূস। আশঙ্কা করা হচ্ছে যে কোনো মুহূর্তে পালাতে পারেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা এবং সমন্বয়করা। এই মিছিলে অংশ নেওয়া জনগণ বলেন, এই কাঠের পুতুল মার্কা অবৈধ জুলুমবাজ সরকার আমরা আর চাই না।
নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। ঠিক আছে, গরিবের 100 বার দেখবে শেখ হাসিনা বাবা আমাকে 100 বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরে ভাত খাইছি।
আমরা হাসিনা থাকতে প্রত্যেকটা মা বোন ভালো চলছে ফিরছে, তারা টাকা পাইছে। আর এই বিধবা ভাতা, এই ভাতাগুলি বন্ধ করাকে তুমি হয়, তুমি কে, তুমি কে ডাক্তার ইউনূস?
এই সরকার গরিবের পেটে লাথি মেরেছে, গরিবদের এখন অনাহারে দিন কাটাতে হচ্ছে। এই সরকার শুধু কি বাতিল করা যায় সেটা নিয়ে পড়ে আছে। দেশের মানুষ কোন অবস্থায় দিন কাটাচ্ছে সেটা তার জানার কোনো প্রয়োজন নেই। বিক্ষোভকারীদের দাবি, আমাদের আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাকে সসম্মানের সাথে দেশে ফিরিয়ে এনে তাকে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় দর্শক, সাধারণ মানুষের বক্তব্যের সাথে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।